কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। কথা ঠিক কিনা? হো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা ঠিক কিনা? ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা ঠিক কিনা? এই দেশে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মারহাবা বলবেন না? আরেকটু আস্তে বলেন মারহাবা, আরেকটু আস্তে বলেন মারহাবা, আরেকটু জোরে বলা যায় না মারহাবা? আরেকটু জোরে শুনতে চাই মারহাবা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের মতো শেষ করে দিই, কি বলেন আপনারা? চলবে আরো? এক নাশিদ গাইতে চাই, গরম নাকি নরম? গরম হবে। আমাদের দেশে কিছু শিক্ষিত শয়তান আছে, কথা ঠিক কিনা? কিছু শয়তান পালিয়ে গেছে, কিছু শয়তান এখনো দেশে আছে, কথা ঠিক কিনা? আমার কথার সাথে যদি আপনাদের মনের কথা যদি মিলে যায়, ঠিকঠাক বলবেন তো ইনশাআল্লাহ, নাকি চুপ থাকবেন? আমরা কাউকে ভয় পাই? একটা সময় ছিল আমরা স্টেজে ঠিকমতো কথা বলতে পারতাম না, কথা ঠিক কিনা? কার জন্য? ওই স্বৈরাচারের জন্য, কথা ঠিক কিনা? এখন আমাদের বাক স্বাধীনতা হয়েছে, আমাদের কথার বলে স্পেস হয়েছে, কথা ঠিক কিনা? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। তারপর কি?
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। সবাই একসাথে ইনশাআল্লাহ। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শয়তান বলতে কি আমাদের কোনো ভয় আছে? কোনো সংখ্যা আছে? আমরা একমাত্র ভয় পাই কাকে? ঠিকঠাক বলবেন তো ইনশাআল্লাহ? দুর্নীতির একরাই বসে জাহির করে জ্ঞান, কম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরা সবাই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। কথা ঠিক কিনা? শুধু কি ছাত্রীরাও নাকি ছাত্ররাও? ছেলে যদি উপযুক্ত হয় বিয়ে দিয়ে দেবেন, কথা ঠিক কিনা? কাউকে বাকি রাখবেন না ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে বিয়ে দেওয়ার তৌফিক দেন, সবাই বলেন আমিন। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সবাই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া, অস্ত্র শুধু সঙ্গের সাথী হইতে মস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। একটা পরীক্ষা করতে চাই। আমরা এখানে দুই শ্রেণীর মানুষ আছে, কথা ঠিক না? এক শ্রেণী বিবাহিত, আরেক শ্রেণী অবিবাহিত, কথা ঠিক কিনা? আমি দেখতে চাই আমার বিবাহিত ভাইদের আওয়াজ বেশি নাকি আমার অবিবাহিত ভাইদের আওয়াজ বেশি। পরীক্ষা করব। যুবক ভাইরা একটু সাইলেন্ট, তোমাদের সুযোগ আসবে ইনশাআল্লাহ। প্রথমে কোন ভাইরা বলেন আপনারা? আমার মনে হয় শুরুতে আমাদের সিনিয়রদের সুযোগ দেওয়া উচিত, কথা ঠিক না? সুযোগ দেব? আমার বিবাহিত ভাইরা কি প্রস্তুত? জাস্ট শিক্ষিত শয়তান শব্দটা কণ্ঠের সবটুকু আওয়াজ দিয়ে গাবেন ইনশাআল্লাহ। আর আমাদের দেশে একটি ট্রেন্ড আছে, সেটা হচ্ছে বিয়ে শাদী একটু আগে ভাগে করলে নাকি আসলে এনার্জি কমে যায়, হ্যাঁ, সফলতার দরজা বন্ধ হয়ে যায়, কথা ঠিক না? আমরা এটা বিশ্বাস করি না, কথা ঠিক কিনা? আগে ভাগে বিয়ে করলে আল্লাহ রাব্বুল আলামিন বরকত বেড়ে যায়, কথা ঠিক কিনা? তাদের সফলতার দরজা খুলে যায়, কথা ঠিক কিনা? আমরা প্রথমে আমাদের সিনিয়র ভাইদের সুযোগ দিচ্ছি, সবাই প্রস্তুত তো ইনশাআল্লাহ? দুর্নীতির একরাই বসে জাহির করে দেন, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান।
এবার আমার যুবক ভাইদের পালা থেকে আছেন তো? এবং যুবক ভাইদের একটু হাতগুলো একটু দেখতে চাই। সবাই আছেন তো আমার যুবক ভাইরা? পারবেন তো ইনশাল্লাহ, নাকি হেরে যাবেন? রেডি সবাই? দুর্নীতির একরাই দেশে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। আমার যুবক ভাইদের জন্য একটু জোরে এসে বলেন মারহাবা। তাদের জন্য একটি তাকবীর শুনতে চাই, লিল্লাহি তাকবীর। আগামীর এই দেশ আমাদের যুবক ভাইদের পরিচালিত করবে ইনশাআল্লাহ, কথা ঠিক কিনা? আগামীর এই দেশের ভার আমাদের যুবক ভাইরা নিবে ইনশাআল্লাহ, কথা ঠিক কিনা? আর কি নাশিদ পরিবেশন করবো নাকি শেষ করে দিব? লাস্ট একটা সঙ্গীত গায়ে ঠিক শেষ করে দিই, কি বলেন আপনারা? অলরেডি আমার গলার পরিস্থিতি অনেক খারাপ, লং টাইম স্টেজ প্রোগ্রাম করা হয় না। সো আজকে এসে একসাথে অনেকগুলো নাশিদ পরিবেশন করার কারণে মোটামুটি আমার কণ্ঠের অবস্থা খুবই খারাপ। কালকে আবার যাইতে হবে ঠাকুরগাঁও। যাই হোক, লাস্ট একটা সঙ্গীত গিয়ে আমি শেষ করে দিই, ঠিক আছে? হ্যাঁ, আমাদের দেশে ফেসবুক আছে না নাই? ফেসবুক নিয়ে একটি নাশিদ গাইতে চাই। আমার কথার সাথে যদি আপনাদের মনের কথা যদি মিলে যায়, ঠিকঠাক বলবেন তো ইনশাআল্লাহ? ডিজিটাল বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। বললাম মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। কথা ঠিক কিনা? যে যে কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। ফেসবুক থাকতে আমগো তো আর কিছুই লাগে না, কথা ঠিক কিনা? আদব আখলাক কাকে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডি নাম কত প্রকার তারও জানা নাই। জুয়ান মরদ পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এইসবই তো ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। সবাই, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। ফেসবুক থাকতে আমগো তো আর কিছুই লাগে না।